অনেকের কাছে আলাপচারিতায় জেনেছি পপুলার ক্যাটারার মানে একটা ভিআইপি ব্যাপার, ও তো অনেক ব্যাপার স্যাপার, বাজেট অনেক। তো যারা সাধারণ মানুষ আছেন, যার যার চাহি আপনার চাহিদা কিন্তু প্রচুর, কিন্তু সেই সাধারণ মানুষদের প্রতি কী বার্তা দেবেন? তারা তো একটা ভিআইপি মনোভাব নিয়ে বসে আছে পপুলারের ব্যাপার, তো কী বার্তা দিচ্ছেন আমাদের পেজ থেকে?
এটাই যদি মানুষে ভেবে থাকে তাহলে একটু
সামনেই আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা দেখেই হয়তো চিনতে পারছেন সেই পপুলার ক্যাটারার খ্যাত, যার নাম নয় ব্র্যান্ড, ছটকা, ছটকা নামে সুপরিচিত
Cholo Valo Kichhu Kore Dekhai দর্শকদের বিশেষ করেই শুভেচ্ছা জানাই পপুলার ক্যাটারার তরফ থেকে। আর এমনি তো বিয়েবাড়ি, জন্মদিন, আরও অনুষ্ঠান তো হয়েই থাকে। তো এই শিক্ষার জায়গায় যখন আমাকে কোনো ইয়ে আজকে টোটালি আজকে বাপ্পাদা, ভারকাটার বাপ্পাদা, সাত্তার মোল্লা, সাত্তাজ মোল্লা ভালো নাম, হ্যাঁ সাত্তাজ মোল্লা বাপ্পাদা আজকে ওটাই স্পন্সার করছে।
সত্তাজ মোল্লা।
বাপ্পা ভাই উদ্যোগ জায়গায় যে ছোটকাকে দিয়ে বিরিয়ানি মারা, এখান থেকে নাকি বাচ্চারা বা যারা গার্লস আছে, যারা ছাত্রী, ছোটো বাচ্চারা, তাদের নাকি বলেছি যে ছোটকার হাতে বিরিয়ানি খাবো স্যার। তো এটাই সবথেকে ভালো লেগেছে যে আমাকে মনে পড়েছে একটা ছোটো ক্যাটারিং হয়েও। তো বলেছি যে ছোটকা হাতে বিরিয়ানি খাবো, ওই জন্য আমি আজকে খুব ব্যস্ত, আমার আজকে ডাকবাংলা তো রান্না চলছে, তার সাথে আমি এসেছি, ওই ভালোবাসার জন্যই আমি এসেছি। তাছাড়া আমার একটা নিমন্ত্রণ গেস্ট হিসাবেও দাওয়াত ছিল আমার আমার পিন্টু ভাই, তো তার জন্যে।
আচ্ছা, অনেক কিছু তো শুনলাম, তো আপনি তো আপনাকে তো সকলেই সুপরিচিত সকলের কাছেই, দুবাই রান্না করেছেন, আবার শুনছি নাকি সামনের সিজনে বা কোনো এক সময়ে বাংলাদেশে যাচ্ছেন, তো সে ব্যাপারে কি বলবেন?
হ্যাঁ, বাংলাদেশে আমার দুবার অফার এসেছিলো, সেটা পরিচিত মাধ্যমে হয়, এমনি অপরিচিত লোক তো হয় না। তো দুবার আব্দুল সালাম পাবনা পাবনায় থাকে, ওষুধের ওষুধ নিয়ে প্যাথোল্যাব আছে এবং মেডিসিন দোকান আছে। তো দুবার ওনার মেয়ের বিয়েতে আমাকে বলেছিলাম, যেতে পারি না। এবার নেক্সট ছেলের বিয়েতে সেপ্টেম্বরের শেষের দিকে আছে, আমি ইনশাল্লাহ যাবো বলেছি। এবং আমার ব্যাটালিয়ন যাবে, মানে যে যাদেরকে নিয়ে যেতে পারবো পাসপোর্ট করে তারাই যাবে, তাছাড়া কয়েকজন যাব, আর সঙ্গে আমি পিন্টু ভাইকে নিয়ে যাবো অবশ্যই। তো এটা ঠিকই শুনেছে যে বাংলাদেশে যাচ্ছি আমি সেপ্টেম্বর বা অক্টোবরের শেষের দিকে, এটা আমার ডেট নিয়েই হবে। আমি বলেছি যে এটা একটা পাসপোর্টের ব্যাপার থাকে তো, মানে ভিসার ব্যাপার থাকে, এই ভিসার ব্যাপার, পাসপোর্ট তো অলরেডি আছে, ভিসার ব্যাপারে আছে, ওই জন্য বলেছি আমার ডেট নিয়ে করবে, ওরাও রাজি হয়েছে সালাম ভাই যে হ্যাঁ ইনশাল্লাহ তাই হবে, তোমার ডেট নিয়েই হবে। তো এটা একটা খুব ভালো লাগছে, আনন্দও লাগছে।
তাহলে ভারতের রান্নার স্বাদ কি বাংলাদেশ দেশেও পৌঁছে গেছে, এটা বলতে পারি?
হ্যাঁ, বলছি আসলে বাংলাদেশের অনেকেই আছে যারা, তারা কলকাতা রয়্যাল আমিনিয়াতে বিরিয়ানি খেয়ে যায় এবং তারা বলে, আমার সঙ্গেও অনেকে দেখা হয় মুর্শিদাবাদে যারা আত্মীয়, তারাও বলে যে ছোটকা বাংলাদেশের বিরিয়ানিটা একটু আলাদা টেস্ট, আমাদের কলকাতা বিরিয়ানি খেয়ে ওরা পছন্দ করে খুব। সেটাই সেটাও হতে পারে যে একটা ইন্ডিয়ার স্বাদ আর কি বাংলাদেশে একটু মানুষ চাইছে।
আপনি মানে মোটামুটি একটা আনুমানিক বলুন কত রকম ভ্যারাইটিসের রান্না করেন?
আমার চিকেন হলে পঞ্চাশটা হবে, পঞ্চাশ রকমের চিকেনের আইটেম। চিকেনের আইটেম তো বেশি করা যায়, পঞ্চাশ রকমের চিকেন আইটেম এখন আমি করতে পারবো। আর নেক্সট একটা আছে অক্টোবর কুড়ি তারিখে একটা আমার একটা চিকেন পার্ক বলে একটা ইয়ে করব, কিন্তু সেটা এখনও পর্যন্ত আমি একটু বলবো না কীভাবে হবে, মানে একটা একটা আকর্ষণীয় চিকেন মানুষ দেখতে পাবে সেদিন কুড়ি অক্টোবর।
ওটা একটা সারপ্রাইজ থাকলো তাই।
হ্যাঁ, সারপ্রাইজ থাকলো কুড়ি অক্টোবর, অবশ্যই একটু ফলো করবেন যারা আমাকে ভালোবাসেন। আর এই যেটা সিস্টেমে যে চিকেনটা আমি দেখাবো মানুষকে, ডিসপ্লে করব, সেই ডিসপ্লেটাও আমার এই মিন্টু ভাই লেদ থেকেই ওটা তৈরি হয়েছে, চিকেনটাকে কীভাবে সাজাবো আমি। ঠিক আছে, নেক্সট বার দেখবেন ওটা কুড়ি কুড়ি অক্টোবর, দাওয়াত রইল।
হ্যাঁ, তো এই যে আপনি তো বললেন প্রায় পঞ্চাশ রকমের চিকেনেরই করতে পারছেন, বা এত সব রান্না, এত হেডেকের পরেও আপনি সোশ্যাল মিডিয়ায় বেশ সক্রিয়। সোশ্যাল মিডিয়ায় আপনার ফলোয়ার, ফ্যান ফলোয়ার্সও প্রচুর আপনার দেখেছি, আমরা দেখেছি। তো এত সব রান্নার ব্যস্ততার মধ্যেও কিভাবে সোশ্যাল মিডিয়ায় আসছেন, এত সময় বার কোথায় পেয়েছেন?
সোশ্যাল মিডিয়া বলতে গেলে আমাকে অনেকটা এই ভাইরাই আমাকে অনেক ঠাকিয়ে দিয়েছে, আমার পেজ খুলে দিয়েছে, Cholo Valo Kichhu Kore সদস্যরা যারা আছে তারা আমার পেজটা খুলে দিয়েছিল, ওখান থেকেই আমার বেশি ফলোয়ার হয়ে গিয়েছে। আর দু ভিডিও ছাড়ি, ভিডিও ছাড়তে হয়, ভিডিও যদি দুদিন তিন দিন না ছাড়ি তাহলে অনেক জায়গা থেকে ফোন করে, এই ছোটকা ভিডিও ছাড়ো ভিডিও ছাড়ো, আমরা খুব আনন্দ পাই, হ্যাঁ, এই জন্যও ছাড়তে হয়। তাছাড়া ফেসবুক থেকেও আমাকে ইয়ে করে যে ভিডিও ছাড়ো, কেন একটা এর মধ্যে চলে গিয়েছে, ওই যেটা বলে ওদের, মানে ওদের, হ্যাঁ না হ্যাঁ হ্যাঁ ওখানে চলে গিয়েছে আর কি।
হুম, জনপ্রিয় একটা হয়ে চলে আসছে। আচ্ছা, এই যে রান্না করেন, তো রান্না করতে গিয়ে কোথাও কোনো অনেক জায়গাতে ভালো পরিস্থিতি দেখা যায়, কোথাও খারাপ থাকে, তো সেই রকম কোনো খারাপ মুহূর্তের কি সম্মুখীন হয়েছেন যে এখান থেকে আপনি টেনশন ফিল করেছেন?
না, ওটা তো হয়, ওটাও প্রতি ক্যাটারিংয়ের জন্যই হয়। কোথাও জল খারাপ, কোথাও মাংসর পিস ছোটো করে দেয়, আমরা এক হাজার লোকের রান্না করলাম, চোদ্দোশো লোক হয়ে গেলো, চারশো লোক বেশি, সেটা প্রতি ক্যাটারিংয়েই ওটা সম্মুখীন হয়। ওটা তো আমাদের উদ্ধার করতে হয়। আমরা এটা এটা উম, ছেলের উম, এ, মা বা মেয়ের আম- এ, বাবা এরা ইচ্ছাকৃত করে না, এটা হয়ে যায় অ্যাক্সিডেন্ট মতন আর কি। তখন আমাদেরকে উদ্ধার করতে হয়, আর উদ্ধার করার পর যখন এটা সাকসেস হয়ে যায় তখন খুব আনন্দিত হয়। তখন টাকা পয়সার মতন, তখন টাকা পয়সাকে আর ইয়ে লাগে না যে এই আমি এত লোককে, চারশো লোককে আমি আহ, খাওয়াতে পেরে পেরে গেলাম, এক হাজার লোকের রান্না করে এই খানিকা থেকে এক দু এক পিস করে কম দিয়ে দিয়ে আমি উঠিয়ে পারলাম। এরকম হয়েছে, অনেক জায়গায় হয়েছে এবং আনন্দও পেয়েছি। হ্যাঁ।
আচ্ছা, আর একটা ভাইটাল প্রশ্ন করছি, অনেকের কাছে আলাপচারিতায় জেনেছি পপুলার ক্যাটারার মানে একটা ভিআইপি ব্যাপার, ও তো অনেক ব্যাপ- ব্যাপার স্যাপার, বাজেট অনেক। তো যারা সাধারণ মানুষ আছেন, যার যার চাহি আপনার চাহিদা কিন্তু প্রচুর, কিন্তু সেই সাধারণ মানুষদের প্রতি কি বার্তা দেবেন? তারা তো একটা ভিআইপি মনোভাব নিয়ে বসে আছে পপুলারের ব্যাপার, তো কী বার্তা দিচ্ছেন আমাদের পেজ থেকে?
এটাই যদি মানুষে আহ, ভেবে থাকে তাহলে একটু ভুল করবে। এখানে আব্বার কাছে সব কিছু শিক্ষা, পড়াশোনা ছাড়াও আব্বার কাছে শিক্ষা নিয়েছি, যেটা হলো আহ, আব্বাকে বলতো যে আহ, টোটোওয়ালা বা টাটাওয়ালা দুটোকেই সমানভাবে দেখবি, তাহলে আহ, আহ, দেখবি ব্যবসাটা খুব মানে আহ, ঘোড়ার মতন ছুটবে। তো ওইটাকে আমি চাই আপনারা ট্রাই করে দেখবেন। আমি যদি ফাঁকা থাকি দশ জনের রান্না করতে বলবেন, আমি দশ জনের রান্না করতেও যাই। এটা টাউনশিপে এখনও পর্যন্ত টাউনশিপে আমাদের বিকি টিভি টাউনশিপ বা কচুজোড় বা আরও যে জায়গায় জায়গায় আছে, আমি পুরুলিয়া গিয়েছি, ওই সাগর দিকে গিয়েছি, তেনারাও জানে, সে দাদারাও জানে যে হ্যাঁ ছোটকা কুড়ি জন তিরিশ জন রান্না করলেও ওরা চলে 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 আসে এত দূরের ইয়ে, ওরাও আশ্চর্য হয়ে যায়, ও ছোটকা চলে এলে। তো আমার এটা কোনো ইয়ে না, ওটা যদি মানুষ যদি ভেবে থাকে যে আমি ভিআইপি ভিআইপি, এটা ভুল ধারণা।